The Falcon Heights. Mirpur ২-এ জাতীয় গৃহায়নের রূপনগর আবাসিকে নিষ্কণ্টক ৭৫ কাঠা জমিতে নাগরিক সকল সুবিধাসহ শেয়ারে নির্মিত হতে যাচ্ছে সুপার কন্ডোমিনিয়াম Falcon Heights. প্রায় 50% ব্যয়ে সর্বোত্তম নির্মাণ সামগ্রীতে কিস্তির ন্যায় আপনিও হতে পারেন লাক্সারিয়াস এই আবাসনে একটি গর্বিত ফ্ল্যাটের মালিক বা বাণিজ্যিক অংশীদার। শহরের প্রাণকেন্দ্রে মিরপুর ২-এ ৮০ ফুট কমার্স কলেজ রোডে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার সংলগ্ন ৪০ ফুট প্রশস্ত রাস্তায় প্রস্তাবিত এই কন্ডোমিনিয়াম the Falcon Heights হবে আধুনিক এক অনন্য স্থাপত্যশৈলী, যেখানে মিলবে একসাথে আধুনিক জীবনযাত্রার সকল নাগরিক সুবিধা, নিরাপদ বিনিয়োগ এবং আজীবনের আয়ের উৎস। আপনার প্রাণবন্ত জীবনযাত্রার জন্য প্রতিটি ফ্ল্যাটেই থাকবে ন্যূনতম ৩ পাশ উন্মুক্ত, পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের জন্য থাকবে প্রশস্ত ভয়েড। এটি শুধু অ্যাপার্টমেন্ট নয়, এটি একটি স্মার্ট ইনভেস্টমেন্ট। ফ্ল্যাটের সাথে থাকছে বাণিজ্যিক স্পেস, যা হবে আপনার আজীবনের আয়ের উৎস। আরামদায়ক ও প্রিমিয়াম জীবনযাত্রার জন্য রয়েছে উন্মুক্ত সবুজ খেলার মাঠ, walkway, swimming pool, gymnasium, billiard, indoor play zone, barbecue zone, open sky restaurant এবং ১০,০০০ বর্গফুটের সুবিশাল কমিউনিটি হল, যা আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে করবে উপভোগ্য। আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ করতে সকল নাগরিক সুবিধা থাকছে এক ছাদের নিচে। Super shop, pharmacy, salon, parlour, ATM, day care ও প্রেয়ার্স রুম। ১৬৪০ ও ২০৫০ স্কোয়ার ফিট সাইজের সিঙ্গেল ফ্ল্যাট আর ৩২৮০ ও ৪১০০ স্কোয়ার ফিট সাইজের ডুপ্লেক্স ফ্ল্যাট থেকে বেছে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি। ২৪ ঘন্টা নিরাপত্তা, সিসিটিভি মনিটরিং এবং আধুনিক নিরাপত্তা ব্যবস্থা সহ থাকছে ৮ মাত্রার ভূমিকম্প সহনীয় বিল্ডিং কাঠামো ও আধুনিক অগ্নি নির্বাপক ব্যবস্থা। সিনিয়র সিটিজেনদের Falcon Heights হবে সুস্বাস্থ্য ও স্বাচ্ছন্দ্যময় স্থান, যেখানে থাকবে উন্মুক্ত সবুজ মাঠ, walkway, recreation room, prayer room, health care clinic, library, physio zone ও ইনডোর গেম জোন। শিশুদের Falcon Heights হবে যেমনই নিরাপদ তেমনই আনন্দময়। থাকবে উন্মুক্ত সবুজ খেলার মাঠ, সাইকেলিং জোন, ডে কেয়ার, মক্তব, swimming pool, first aid clinic, indoor ও আউটডোর প্লে জোন, যা আপনার পরিবারকে দেবে শান্তি ও নিশ্চিন্ত জীবনযাত্রার প্রতিশ্রুতি।
প্রথমেই জমির নিশ্চিত মালিকানার পর আপনার সক্রিয় অংশগ্রহণে শেয়ার হোল্ডারদের মতামতের ভিত্তিতে দেশের সর্বোত্তম মানের রড, সিমেন্ট, পাথর সহ সর্বোৎকৃষ্ট নির্মাণ সামগ্রী ব্যবহার এবং 3SM পদ্ধতিতে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রকল্প হস্তান্তর। আপনার স্বপ্নের ঠিকানা আজই বুক করুন।